তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছো। তো আমি কিন্তু সেরেছিলাম এই লুকের ভিডিও বা ছবি তোমরা এর আগে দেখে নিয়েছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এই লুকটা কেন হয়েছিল। তো এমনি অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা সাজার, তো সেই কারণেই সাজেছিলাম, আর কোনো কারণ নেই। তো তোমরা আমাকে অনেকে অনেক রকম কোশ্চেন করেছিলে, সে সব কিছুর উত্তর কিন্তু আমি ঠিক সময় মতো দেবো। আর এদিকে দেখো আমার মানে ফটো তোলার জন্য একটা দাদা এসেছিলো, তো ওই দাদা ফটোর পোস্ট বলে দিচ্ছিলো, আমিও ট্রাই করছিলাম, দাদাও বলে দিচ্ছিলো, সবাই মিলে ইয়ে করছিলাম। তো চলো দেখতে থাকো।
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না। বলো পিয়া বলো, বলো না। কেন করো পিয়া ছলো না? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে।
আর এইদিকে দেখো মানে কি বলবো, লাস্ট পর্যন্ত ও প্রথম থেকে চুপ করেছিল, লাস্ট পর্যন্ত আমাকে বলছে এরকম পোজ দাও, ওরকম পোজ দাও। যখন একদম সন্ধে হয়ে গেছে তখন ওর মনে পড়েছে যে এই পোজটা দিলে ভালো লাগতো, ওই পোজটা দিলে ভালো লাগতো। তো যাক, ওর পছন্দেও অনেকগুলো পোজ দিয়ে ছবি তুলেছি। আর অ্যাট লাস্ট আমার কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিও ভিডিও করে নিয়েছিলাম, আর এমনিই সেরেছিলাম এরকম। আর এরপর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর চলো ছবিগুলো এবার দেখে নাও।
বলো, বলো না।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে।